আসসালামু আলাইকুম। ও দর্শক, আপনারা কেমন আছেন গো? আজকে আমাদের নাড়চড় পুরান বাজারে কিছু বাঁশ নিয়ে যাইতেছি। ও দর্শক, পিছনে দেখেন বিশাল বড় একটা প্রাইভেট কার। ও দর্শক, এটা কিন্তু সিলেট পাড়ার মোড়। ও দর্শক, এই জায়গায় বাঁশের গাড়ি আজকে তিনটা বাঁশের গাড়ি ঢুকছে, বুঝছেন? আমার সামনে একটা আর আমার পিছনে আছে একটা। ও দর্শক, যারা আমাদের নাড়চড় মোহনগঞ্জ এলাকায় পুরান বাজারে যারা আসবেন বাঁশ নিয়ে, অবশ্যই আপনারা বৃহস্পতিবারের দিন আসবেন আর শুক্রবারের দিন আসবেন। সপ্তাহে দুই হাট হয়, তো আপনারা হাটের একদিন আগে বাঁশ নিয়ে আসবেন আমাদের নাড়চড় পুরান বাজারে। কারণ আপনারা যদি একদিন আগে আসেন, কারণ আপনাদেরই ভালো হবে। কারণ আমাদের নাড়চড় বাজারটি অনেক ছোট বাজার, আর কারণ যে জায়গা দিয়ে গাড়িটা ঘুরবো আর কি, সেই গাড়িতে ঘুরতেই সুম আপনার অনেক ঝামেলা হয়। তার জন্য বলছি, আপনারা হাটের একদিন আগে আগে আসবেন আমাদের নাড়চড় পুরান বাজারে আসবেন একদিন আগে হাটের। ও দর্শক, অবশেষে আপনারা দেখতেই পারছেন আমরা সিলেটপাড়া বাজারে এসে পড়ছি। সামনে একটা বড় প্রাইভেট কার। ও দর্শক, এই যে দেখেন আমার যে ক্যামেরাম্যানটা, সে মনে করেন ধুম তাড়াকা খালি ভিডিও করতে আইছে। এখন দেখেন এখানে একটা ধামাকা একটা জ্যাম লেগে গেছে। এখন আমরা এই জায়গায় বসে রয়েছি। ও দর্শক, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ও দর্শক, দেখেন ইতিমধ্যে কিছুটা হলেও জ্যাম কমছে মনে হয়। ও দর্শক, আপনারা দেখতেই পারছেন কিছুটা হলেও জ্যাম একটু কমছে। এখন আস্তে আস্তে আমরা সামনেকার গাড়িটা টান দিচ্ছে, পিছের গাড়িও টান দিচ্ছে। আমার ক্যামেরাম্যান তো সমানে ভয় পাচ্ছে। আপনারা দেখতেই পারছেন সামনে একটা বিশাল বড় ভাঙ্গা। আমাদের নাড়চড় মোহনগঞ্জ যে এলাকার যে রাস্তাটা, এই রাস্তায় যারা বাসের গাড়ি নিয়ে আসবেন তারা অনেক সাবধানে আসবেন, মানে রাস্তায় দেখে দেখে আসবেন। মানে এ পাশেও পাগার, এ পাশেও পাগার, মাঝখানে একটু ভালো আছে, তবুও ভাঙ্গা রাস্তা।
আমাদের নাড়চড় মোহনগঞ্জের এলাকার রাস্তাটা অনেক মাঝে মাঝে ভালো বাড়ায়, আবার মাঝে মাঝে বিশাল ভাঙ্গা বাড়ায়। তা কোনো সমস্যা নাই, আস্তে আস্তে আইলে কিছুই হয় না দর্শক। ও দর্শক, যারা আমাদের নাড়চড় পুরাতন বাজারে বাঁশ বিক্রি করতে যাইতেছেন, তারা অবশ্যই বাঁশ বিক্রি করতে পারবেন। আরেকটি দর্শক, এই জায়গায় স্ক্রিনে একটা মোবাইল নাম্বার আছে, আপনারা যদি কেউ মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন এবং পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে মোবাইল নাম্বার, এটা গাড়িওয়ালার নাম্বার, অটো চালকের নাম্বার, এটা আমার নাম্বার। এই নাম্বারে যদি ফোন দেন তাহলে নাম্বারটি পেয়ে যাবেন আপনারা। স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারবেন গাড়িওয়ালার সাথে। এই জায়গায় গাড়িওয়ালার নাম্বারটা দেওয়া হয়েছে কারণ অনেকজনে আছেন খেপে যাই গেছেন, কিন্তু গাড়ির চার্জ শেষ। এই নাম্বারে ফোন দিবেন, সময় মাত্র 5 মিনিট, 5 মিনিটের ভিতরে আপনার বগলে আইগে যাব আমি, যদি আমার গাড়ির চার্জ থাকে এবং গাড়িটা ভালো থাকে এবং সুস্থ থাকে। তো দর্শক, আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে আমরা সিলেটপাড়ের যে ব্রিজ, সুইচ গেট, এই সুইচ গেটের সামনে এসে পড়ছি। অর্থাৎ এখন বাসের গাড়ি তিনটা হয়ে গেছে, আমার পিছনে একটা, মাঝখানে একটা এবং সামনে একটা। দর্শক, আমাদের নাড়চড় মোহনগঞ্জ এলাকায় কিন্তু প্রচণ্ড পরিমাণ বাঁশ বিক্রয় করা হয়। মনে করেন আমাদের প্রতি হাটে কমসে কম 5 থেকে 6 হাজার এবং 3000, 4000 এরকম বাঁশ ওঠে। আল্লাহ দিলি যে পরিমাণ বিক্রি করা হয়, যদি আপনি একবার যদি আমাদের নাড়চড় মোহনগঞ্জ এলাকায় পুরাতন বাজারে যদি বাঁশ নিয়ে আসেন, আপনি অবাক হয়ে যাবেন গা। বাঁশ আল্লাহ দিলেই ভালো দামে বিক্রি করতে পারবেন এবং ভালো দামে আপনারা কিনতে পারবেন। ও দর্শক, যারা দূর দূরান্ত থেকে আসেন তারা অবশ্যই বাঁশ ভালো দামে কিনতে পারবেন আপনারা। তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যেন আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি আমি। ও দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেইছেন আমরা সিলেট পাড়া পার হয়েছি। দর্শক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।